শুনছু গো ভুটকর বাবা কি বলছি? আমার দিগিন ভালো, বিটির ঘর হইতে ঘুরে আসি, ঢেক দিন যাই নাই, চলো।
হা ভাল মাগি, এই তো কবে বিয়াই গেল ঘুরি, বলবেক টকি হাসবেক সবাই, যাব নাই ওরম করি। রথের সময় যেতি বলিছে তখন যেতি পারো, আম কাঁঠাল ভাল লাগে না, ভুটকোকে নিয়ে ঘুরো।
উল্টো রথে বিটি জামাই আসবেক শখ করি, ভুটকর বাবা চাষের আগে চলো না গো আসি ঘুরি। বিয়াইটো শুনলুম পড়ি গেইছে, বিয়াইটো গেল বলি, জ্বর লেগে গেলে বেরুনো যাবে না, চাষটো শেষ না হলি।
চল তবে কাল সকালে বেরুবি শিগগি করি, বেলা বেড়ি গেলে টানতি লারব, পড়ি যাব মাথা ঘুরি।
কই গো শুনছ? রেডি আমি, তাড়াতাড়ি চলো, কাজ বাজ সামুইতে ভেলি দেখো বিলা বেড়ি গেল। হ্যাঁ দেখো বাবা মা এলো। ভুটকো আছিস কেমন? হ্যাঁ মা, ছোট বুড়ি ইকা ঘরে রইতে পারবে এখন? বলছিল কত ইকা আমি রইতে লাগবো ডরে, বড় মাকে বলি এসেছি রইতে থেকো আমাদের ঘরে। কেমন আছো বিয়ান? ভালো তো সব? এক মাস হয়ে গেল, উঠতে বসতে গা ঘুরছে, কোন ভূতে যে খেলো। কই গো বউ, আকাশ কোথা? তোর শ্বশুরকে দিগা দেখি, ওই এসি গেইছে।
হা দেখো বিয়াই যে ঢেকক্ষণ এসিছ নাকি? এই তো এলাম খানিক আগে। মাঠ দিগিন গেছিলে? হ্যাঁ হে বিয়াই, বতর পেলাম, ধানটো দিলুম ফেলে।
বস বিয়াই, আসি ঘুরি। আজ রবিবার বেটে, গাংমুড়ি মোড়ে প্রতি রবিবার ছুটু পাড়া খাসি কাটে। বুঝিয়েছি বিহাই, বলতি হবে নাই। একটা লাল পাড়া নিয়ে এসি, সাঁঝ বেলাতে দু বিয়ায়ে গল্প হবে বসি।
না বিয়ান, আসি তবে, ভালো করে থেকো, ওষুধগুলা খাও, ঠিক হয়ে যাবে। চাষের আগেই তুমি দেখো।
আসি জামাই, উল্টো রথে বুড়িকে নিয়ে যেও। বিয়াই, তবে চাষটা কর, বোতলটা মেপি খেয়েও।